আসসালামু আলাইকুম। শুরুতে বলে রাখি, অবৈধ পথে বিদেশ গমন থেকে বিরত থাকুন। এই ভিডিওর মাধ্যমে আপনি আপনারা জানতে পারবেন কিভাবে বাংলাদেশ থেকে অবৈধ পথে ব্রাজিল হয়ে আমেরিকা পর্যন্ত যায়, দালালরা কিভাবে আপনাকে গাইড করবে, অবৈধ পথে আমেরিকার উদ্দেশ্যে অথবা বিদেশ যাওয়া কত যে রিস্ক। এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ঢাকা থেকে ব্রাজিল সাও পাওলো এয়ারপোর্ট পর্যন্ত আপনি কি কি প্রশ্নের সম্মুখীন হবেন, আপনাকে কি কি জিজ্ঞাসাবাদ করা হতে পারে এবং আপনার কি কি প্রস্তুতি থাকা প্রয়োজন সেই সম্পর্কে।
এই রুটে বাংলাদেশ থেকে ব্রাজিল পর্যন্তই আপনি আরামদায়ক জার্নি করতে পারবেন। এরপরের পথগুলো হবে খুবই ভয়াবহ এবং যন্ত্রণাদায়ক, অনেক কষ্টের শিকার করতে হবে। যাক, আজকে আপনাদের সাথে তুলে ধরব ঢাকা টু ব্রাজিল। শুরুতে অবশ্যই আমরা ঢাকা এয়ারপোর্ট নিয়ে কথা বলবো। আপনি সর্বপ্রথম প্রস্তুতি গ্রহণ করবেন। নির্দিষ্ট সময়ের আগে অবশ্যই আপনি ঢাকা এয়ারপোর্ট পৌঁছাবেন। এক্ষেত্রে মনে রাখবেন, এজেন্ট যখন আপনাকে যে সময়টা বলে দিবে ওই সময় অনুযায়ী আপনি এয়ারপোর্ট উপস্থিত থাকবেন। আপনি চেক ইন কাউন্টারে যাবেন, সেখান থেকে বোর্ডিং পাস কনফার্ম করবেন। বোর্ডিং পাস গ্রহণ করার পর আপনি ইমিগ্রেশনের লাইনে দাঁড়াবেন। সেখানে ইমিগ্রেশন অফিসার আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন, যেমন আপনি আপনার নাম জিজ্ঞেস করবে, পাসপোর্ট অনুযায়ী আপনি আপনার নাম বলবেন, আপনি কেন যাচ্ছেন আপনি বলবেন। যদি আপনি ট্যুরিস্ট হয়ে থাকেন তাহলে বলবেন যে আমি ট্যুরিস্টে যাচ্ছি, ভিজিট করতে যাচ্ছি। যদি আপনার ওয়ার্ক পারমিট থাকে তাহলে তো কথা এটাই, আপনার কাছে অবশ্য বিএমআইটির কার্ড থাকবে। ইমিগ্রেশন অফিসার আপনাকে জিজ্ঞেস করতে পারেন, ব্রাজিল কি আপনার কোনো আত্মীয় স্বজন আছে? থাকলে বলবেন, না থাকলে বলবেন যে না। এরপর আপনার কনফার্ম হোটেল বুকিং এবং রিটার্ন টিকিট দেখতে চাইবে, আপনি দেখাবেন।
তারপর উনি আপনাকে প্রশ্ন করবে যে আপনি অতীতে কোথাও ঘুরতে গেছেন কি না। অবশ্যই যদি আপনি ট্যুরিস্ট হয়ে থাকেন, আপনি কয়েকটা দেশ অবশ্যই পূর্বে ভ্রমণ করেছেন, সেই দেশগুলোর নাম আপনি উল্লেখ কর বলবেন। এরপর অফিসার আপনার পাসপোর্টে সিল দিবে, আপনি ইমিগ্রেশন পার হবেন, বিমানের জন্য অপেক্ষা করবেন। একটা কথা মনে রাখবেন, যদি আপনি ভিজিটর হয়ে থাকেন, আপনার সাথে অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র অবশ্যই রাখবেন। আপনার ভিজিটিং কার্ড অবশ্যই আপনার ওয়ালেট অথবা পকেটে রাখবেন। আপনার টিকিট যদি কাতার এয়ারলাইন্সে হয়, তাহলে কাতার এয়ারলাইন্সে আপনি কাতারে আট ঘন্টা ট্রানজিট সময় অপেক্ষা করতে হবে। যদি এমিরেটসে হয়, তাহলে আপনি আট ঘন্টা দুবাই ইন্টারন্যাশনালে পরবর্তী ফ্লাইটের জন্য অপেক্ষা করতে হবে। এই ট্রানজিটের সময় অবশ্যই যখন আপনি বাংলাদেশ থেকে বের হবেন, যদি কাতার এয়ারলাইন্সে হয় তাহলে কাতারের মুদ্রা, অথবা দুবাই যদি হয় তাহলে দুবাই দিনার আপনার সাথে রাখবেন, কিছু দিনার। কারণ এয়ারপোর্ট আপনার সব এয়ারপোর্টেই ডলারটা তারা আপনাকে নির্দিষ্ট ন্যায্য দামে ডলার চেঞ্জ করে দেবে না। কোনো কোনো দোকান তারা স্থানীয় মুদ্রা গ্রহণ করে। এই ট্রানজিট সময়সীমার শেষ দিকে আপনি অবশ্যই জেনে নেবেন আপনার কত নম্বর কাউন্টারে আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি বিমান ছাড়ার তিন ঘন্টা আগে যখন আপনার বোর্ডিং পাস খুলবে, তখন আপনি চেক ইন অফিসার আপনাদেরকে সিরিয়ালে দাঁড় করাবে। আপনার পাসপোর্ট, পাসপোর্টের মধ্যে ভিসা তারা চেক করবে, ভিসাটা অরিজিনাল নাকি ডুপ্লি এটা চেক করবে অবশ্যই। এবং আপনার পরবর্তী টিকিট উনি চেক করে আপনাকে বোর্ডিং পাস ঢাকা থেকে দিয়ে দেয়, তারপরে ওনারা চেক করে। এই ট্রানজিট পয়েন্ট থেকে শুরু হবে আপনার ব্রাজিল যাত্রা। এই যাত্রাকাল চোদ্দ ঘন্টা। এই সময়ের ভিতরে বিমানে আপনাকে খাবার দিবে, আপনি খাবারগুলো উপভোগ করবেন অবশ্যই। এবার আসুন সাও পাওলো এয়ারপোর্ট, ব্রাজিল। আপনার গন্তব্যের শেষ পয়েন্টে যখন আপনি পৌঁছাবেন, তখন আপনাকে অবশ্যই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপনার নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। আপনি যখন বিমান থেকে নামবেন, তখন আপনাকে খেয়াল রাখতে হবে, সাইনবোর্ডগুলো ফলো করতে হবে, আপনি কোন লাইনে দাঁড়াবেন। ফরেনার পাসপোর্ট হোল্ডার যারা তাদের লাইন একটা, ব্রাজিলিয়ান পাসপোর্ট হোল্ডার যারা তাদের লাইন আরেকটা। এরপর নির্দিষ্ট কিছু দেশের জন্য আলাদা আলাদা সিরিয়াল আছে, সিরিয়াল অনুযায়ী আপনি ওইভাবে দাঁড়াবেন। যেহেতু আমরা ফরেনার পাসপোর্ট হোল্ডার, আমরা ফরেন পাসপোর্ট লাইনে দাঁড়াবো। দাঁড়ানোর পর অবশ্যই আপনি ভদ্রতার পরিচয় দিবেন, সিরিয়ালে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে ইমিগ্রেশন অফিসার সামনে যখন আপনি যাবেন, তাকে আপনি পাসপোর্ট, পাসপোর্টের সাথে রিটার্ন টিকিট এবং আপনার হোটেল বুকিং এগুলো ওনার সামনে উপস্থাপন করবেন। উপস্থাপন বলতে ওনাকে দিয়ে দেবেন। উনি আপনার পাসপোর্ট দেখবে, ভিসা দেখবে, দেখার পরে হয়তো আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করতে পারে। তবে এই জিজ্ঞাসাবাদের সময়কাল সর্বোচ্চ পাঁচ মিনিট বা দশ মিনিট। কোনো কোনো সময় অফিসার সিল সিল দিয়ে দেয়, গেট ওপেন করে দেয়, আপনি বের হয়ে যাবেন। কিন্তু মনে রাখবেন, আপনার অ্যাটিটিউডের উপরে অফিসার আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে। বেশি বেসিক প্রশ্ন এখানে জিজ্ঞেস করে, সেটা হলো আপনি কখন ফেরত যাবেন। এটা অবশ্যই সে আপনার রিটার্ন টিকিটে দেখতেছে, কিন্তু আপনাকে টিকিটের তারিখ অনুযায়ী বলতে হবে যে আমি এত তারিখে আমার দেশে আবার ফেরত যাব। তারপর হয়তো বা জিজ্ঞেস করতে পারে আপনার হোটেলের নাম জিজ্ঞাসা করতে পারে, অথবা মাঝে মধ্যে যদি অফিসার আপনাকে বেশি সন্দেহ করে তাহলে হয়তো জিজ্ঞেস করবে সাও পাওলোর কি কি দেখতে আসছেন আপনি। তখন আপনি অবশ্যই সাও পাওলোতে কিছু দর্শনীয় স্থান যাওয়ার আগে দেখে নেবেন, নামগুলো দেখে নেবেন আপনি এই হোটেল থেকে কখন কীভাবে, যেটাকে ট্রাভেল প্ল্যান বলে, এই ট্রাভেল প্ল্যানটা নিজের মধ্যে ঠিক করে রাখাই ভালো। ইমিগ্রেশন অফিসার সিল দিয়ে দিবে, গেট ওপেন করবে, আপনি বের হয়ে যাবেন। সাও পাওলো এয়ারপোর্টের বাহিরে বেল্ট থেকে অবশ্যই আপনার প্রয়োজনীয় লাগেজ রিসিভ করবেন। সেখানে বিমানের নাম দিয়ে স্টিকার লাগানো থাকে, কোন বিমানে কোন বেল্টে কোন বিমানের লাগেজ আছে সেগুলা আপনি খেয়াল করবেন। ইমিগ্রেশনের কাজ শেষ, আপনি ব্রাজিল প্রবেশ করেছেন। এখানে এয়ারপোর্টের তৃতীয় তলায় আপনি ইন্টারনেট সিম কিনতে পারবেন, সেখান থেকে সিম গ্রহণ করবেন। সিম গ্রহণ করে আপনার জন্য বাহিরে অপেক্ষাকৃত ব্যক্তি যিনি আছেন তার সাথে যোগাযোগ করবেন। তিনি আপনাকে নির্দিষ্ট গেটের নাম বলবে। বেশিরভাগ ক্ষেত্রে তারা G gate, G good, good G, G gate ব্যবহার করতে বলে। ওই গেটে অবশ্যই আপনি ভিতরে থাকবেন, বাইরে অপেক্ষা করবেন না, কারণ বাইরে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আপনি এয়ারপোর্টের ভিতরে থাকবেন, সেখানে ফুড গ্যালারি আছে, ফুড গ্যালারিতে আপনি বসে আপনার লোকের জন্য অপেক্ষা করবেন। তারা আপনাকে ছবি দেখাবে, আপনার ছবি আপনার এজেন্ট তাকে পাঠিয়ে দেয়, ওই ছবি দেখে আপনাকে দেখাবে। দেখানোর পরে আপনি তার সাথে গাড়িতে উঠবেন। অযথায় অপরিচিত কোনো।